Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে সোমবার অ্যান্ড সোমবার দিন এই সপ্তাহে কাজ পড়ে গেছে। সকালবেলা উঠেছি অ্যান্ড লাইক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। সো কৌশিক আমাকে ড্রপ অফ করে দিচ্ছে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। সো আমাদের কাজ শেষ হয়ে গেছে অ্যান্ড এখন আমরা কোথায় যাচ্ছি?
সো আমরা এখন শ্রীর ফেভারিট রেস্টুরেন্টে যাচ্ছি, paradise.
মোটেই না। সো আমরা এখান থেকে আগের বার টেক অ্যাওয়ে নিয়েছিলাম। সো প্যারাডাইসে যাচ্ছি, একটুখানি বসে একটু বিরিয়ানি খাবো আজকে, because monday আমরা monday নাইট ডেটস করতে ভালোবাসি। সো ইয়া, চলো এখন যাওয়া যাক। কালকে থেকে আবার কাজ, আজকেও কাজ, রোজই কাজ। সো চলো এখন যাই প্যারাডাইসে, তোমাদের ভেতরে দেখাচ্ছি। ওকে, সো আমরা এখন রেস্টুরেন্টের ভেতরে আছি and এখানে দেখো অনেকগুলো টিভি লাগানো আছে যেখানে ইন্ডিয়ার ম্যাচ চলে সবসময়। আর এখানে দেখো অনেক ক্রিকেটার্সদের সাইন করা, লাইক ইউনো সচিন টেন্ডুলকার, তারপরে সৌরভ গাঙ্গুলি, সবার সাইন, রাহুল দ্রাবিড় সবার সাইন করে, অনেকে লাইক ধোনি অ্যান্ড স্টাফ। যখন ওরা এখানে খেলতে আসে তখন ওরা এই রেস্টুরেন্টটাতেই আসে। অ্যান্ড কৌশিক দেখো বাইরেই দেখে যাচ্ছে। কি দেখছো বাইরে?
খাবার জন্য ওয়েট করছি।
আমরা কি অর্ডার করেছি?
তুমি অর্ডার করলে না?
Mutton biryani and chicken pasinde. So আমরা শেয়ার করছি, আমরা শেয়ার করছি।
অনেকদিন Oh, of course.
ইয়া, সো আজকে আমরা অনেকদিন পর আবার আসলাম লাইক ডাইন ইন করতে। আগে একদিন আমরা একটা বিরিয়ানি নিয়ে গিয়েছিলাম না এখান থেকে?
Take away.
Yeah, but এখানে অনেক ক্রিকেটার্সদের ব্যাটগুলো সাইন করা আছে, ওটাই বলছিলাম আমি ভিডিওতে। সো ইয়া, এখানে সবাই আসে না, যখন এখানে খেলতে আসে নিউজিল্যান্ডে তখন এই রেস্টুরেন্টটাতেই আসে, অনেক পপুলার। ইয়া,
ওকে, দেখো এখন খাবারটা এসে গেছে।
বিরিয়ানি, চিকেন পাসিন্দা, আর একটা এমনি রাইস।
হ্যাঁ। হ্যাঁ। ওয়াও।
ওইটা স্যাফরন রাইস মতো লাগছে, আর একটা সালাদ আর রায়তা।
ওয়াও, তো ভালো, ইয়া।
এটা অনেক ভালো লাগছে পাসিন্দা, এটা লাইক পোস্ত দিয়ে বানিয়েছে এটা।
ইয়া।
সো বিরিয়ানিটার জন্য আমি এর ললিপপ আছে একটা,
Alright. ও ওকে, দাদা শেয়ার করবো তাহলে।
হাফ হাফ ডিম আছে, আমরা half half খেয়ে নেবো।
Okay, alright, okay.
অনেক খাবার জানি না শেষ করতে পারবো কিনা, বাট চেষ্টা করবো। অনেক হাংরিও আমরা।
Okay, ওকে।
সো স্টার্ট করা যাক।
ওকে।
সো আমাদের এখনো খাওয়া কমপ্লিট হয়নি, এখনো এত খাবার। অ্যান্ড দেখো কত বিজি হয়ে গেল dinner টাইমে, অনেক বিজি হয়ে যায় না এখানে?
ভালো টাইমেই আসলাম।
ইয়া, অনেক ভালো টাইমে আসলাম, টেবিলটা পেয়েছি। সো আমরা দেখি কতটা খেতে পারি অ্যান্ড আস্তে আস্তে খাই। ওকে ওকে সো আমাদের হয়ে গেছে খাওয়া অ্যান্ড আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো চলো এখন বাড়ি যাওয়া যাক। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে আর এই দেখো আমি ভ্যানিলা আইসক্রিম খাচ্ছি উইথ চকলেট অন টপ। আজকে না ওই বিরিয়ানিটা খেয়ে এসে লাইক বাড়িতে এসে খুব ডেজার্ট খেতে ইচ্ছা করছিল, তো কালকের ভিডিওটা আপলোড করে দিয়ে এখন জাস্ট এই ডেজার্টটা খাচ্ছি, এটা এখন এনজয় করবো। আর ইয়া, আজকের ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। জানি একটা শর্ট ভিডিও হলো, but that's alright. So আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।